আসসালামু আলাইকুম, চলে আসছি রুকসানার রান্নাঘর থেকে। আজ রান্না করা দেখাবো না, আজকে আসছি দেশের বাড়ি। তো দেশের বাড়ি আমাদের বাজারের পাশে এই যে হসপিটাল, তো হসপিটালের পাশে সাইনবোর্ড, এই তার গেট, এই গেট দিয়ে ওই যে হসপিটালের আপনার গেট দেখা যাচ্ছে। তো আমি গেট দিয়ে ঢুকে গেছি, এখন চলে আসতেছি এদিকে। এদিকে আর একটা গেট আছে, মানে অনেকগুলো জায়গা, এটা হসপিটাল। এখানে মানুষ আসে মানে চিকিৎসা নেওয়ার জন্য। তো এটা বাইলে বাজার থেকে, বাইলে বাজারের সাইডে আর কি, একটু মানে বাজার থেকে উপরে মেন রোডের উপরে উঠে আসলে এইদিকে এখান অনেকগুলো এই জায়গা, এই যে কিছু জায়গা আছে এখান থেকে। আবার এই জায়গায় মনে হয় কিছু লোক থাকে, হসপিটালের এই ডাক্তার কিছু থাকে এই জায়গায়, এই যে উপরে। তো এখান মানে অনেক জায়গা নিয়ে এরিয়াটা অনেক অসাধারণ। মানে এই জায়গায় আর কি এখনও ভর্তি হয় না, এমনি আপনার রোজ যে ওই যে স্লিপ কেটে 10 টাকার স্লিপ কেটে যে ওষুধটা নেয়, এগুলা চলে। তো অনেক ডাক্তারও আছে, মানে ডাক্তার আসে এই জায়গায়, রুগী দেখে, কিন্তু স্লিপ করে দেয়। তো ওখান থেকে দেখা যাচ্ছে দাঁড়ের কাছে একটা বড় হসপিটাল আমাদের, মানে কি বলবো অনেক বড় এটা। তারপরে ওই যে ও সাইডে আছে, তারপরে আরও ওদিকে আছে, তো পরে দেখাই। এই জায়গাও কিছু লোক থাকে, এখানে মনে হয় গেট, এই জায়গায় দেখাশোনা করে রাখে হেরা। এই জায়গায় দিছে ওই টিউবওয়েল দিয়ে দিছে এই জায়গায়, এখানে মোটর আছে। আবার এই জায়গায় এই যে কি বসাই দিছে, ট্যাপ, এদিকে ট্যাপ আছে। আবার ভিতরে ডাক্তার আছে, এখনো ডাক্তার আছে। এই জায়গায় কিছু ফুল গাছ সুন্দর করছে এখানে। এই হসপিটালের গেট, এই যে ভিতরে, আমি ভিতরে আর যাবো না, এই জায়গায় দেখা যাচ্ছে।
এটা কি গাছ? বড়ই গাছ, কিছু বড়ই গাছ আছে এই সাইড নিয়ে, অনেকগুলো বড়ই গাছ আছে। এটা আনার গাছ। কিছু লোকে ওই যে ছবি টবি তুলতেছে, দুই ছেলে আছে এখানে। এই তো আরো ভিতরে আছে, মানে আমি ভিতরে এখনো যাইনি, ভিতরে যাব পরে। আগে আমার আপনাদের বাইরের সাইড দেখাইতেছি। তো আগে ছিল এটা, একটা গাড়ি আসছে এখানে, গাড়ি আসছে মনে হয়। গাড়ি আসার কারণ যে কোনো জিনিস নিবে ওষুধপাতি। এই যে ব্যাক সাইড, মানে পিছন সাইড, এটা গাড়িটা আসছে, এই যে লোকগুলো নেমে গেল। আজকে ফেরার কথা ছিল ঢাকা, তো ঢাকা যাব, বৃষ্টি হয়েছিল অনেক, তো 3টে বাজে গেছে, এই কারণে যাইতে পারিনি। তো বাজারে চলে আসছিলাম, তো ভাবলাম একটা ভিডিও করে যাই। এই তো ঢুকছি ভিতরে, এই যে ভিতরে এই জায়গায় এই যে টিকিট কাটে, এখানে টিকিট কেটে ওষুধ নেয় এই জায়গা থেকে, এখান থেকে টিকিট কাটে ওষুধ নেয়। আরও ওই যে আরও সব জায়গায়, এইসব জায়গাতে লোকজন নাই, তারপরেও ভয় লাগতেছে, একা একা মনে করেন আসছি, চলে যাই বুঝছেন। ওই যে এখানে সিরিয়ালে দাঁড়ায় রুগী, মানে সিরিয়াল ধরে ডাক্তার দেখায়, ওই সাইডেও আছে, তো চলে যাই। দোতলা আছে, যে এখানেও ডাক্তার দেখায়। এই জায়গায় কিছু জায়গায় এখান থেকে সব জায়গায় মনে করেন ডাক্তার দেখায়।
ডাক্তার নাই, মানে চলে গেছে, 3টে বেজে গেছে তো, একটা পর্যন্ত থাকে। একদিক দিয়ে আবার ময়লার কি আছে, ওয়াশরুম মনে হয়। এই তো আমাদের বাসা মানে বাজারে আমাদের এইটা হলো গট্টি ইউনিয়ন বালিয়া বাজারের হসপিটাল। এটা তো মনে করেন যে এই জায়গায় ভালোই, একদম খারাপ না, চিকিৎসা হয় এই জায়গায়। তারপরে আছে এখান থেকে এই যে দোতলায় যাওয়ার রাস্তা, এই যে এটা দোতলায় যাওয়া যায়, এইটা সিঁড়ি, এই সিঁড়ি, এটা দিয়ে দোতলায় যাওয়া যায়, এই যে দোতলা যাওয়ার সিঁড়ি। তো এই জায়গাতে এই যে আর একটা, এই যে খাইয়ে দিয়ে ময়লা ময়লা ফেলাই রাখছে। এই জায়গাতে একটা খোলা জায়গা, এখান দিয়ে যে দোতলার সিঁড়ি আছে, আবার ওই দিকে আর এক বিল্ডিং আছে। তো আমি বেরিয়ে যাই, ভয় লাগতেছে। ওই যে কিছু ছেলে, দুইটা ছেলে আছে, খুব ভয় লাগে। তারপরে চলে যাচ্ছি, বেরিয়ে চলে যাচ্ছি। ও আর একটা জিনিস দেখ, এই জায়গায় হলো আপনার সিট, মানে কি কি রোগের মানে এগুলা সব কিছু এখানে লেখা আছে। টুল। চলে যাবো বেরিয়ে। ওই যে একটা মেয়ে বের হয়েছে, জানি না কোথায় গেল, এই ভিতরে মনে হয় থাকে। এটাই এখানে যারা থাকে, এই যে সবজি গাছ লাগাইছে, লাউ গাছ, এই যে এখানে অনেক সুন্দর লাউ গাছ হয়েছে। এই লাউ গাছে অনেক সুন্দর লাউ গাছ হয়েছে দেখেন। এখানে যারা থাকে এরা মনে হয় এই যে হসপিটালে যারা মনে করেন ডিউটি করে, মানে থাকে হসপিটালে যারা মানে ডাক্তার অনেক দূরে, তাদের বাসা ওই যে এরা এখানে থাকে। আবার এখানে যে দেখেন সবজি চাষাবাদ করে, ওই যে একজন বাইরে এসে, এরা এই জায়গায় থাকে। তো এখান দিয়ে আর একটা রাস্তা আছে, এই যে মানুষই বলে শেখ হাসিনা কিছু করে নাই। দেখেন আমাদের এখানে মানে কি বলবো, হসপিটালে যাইতে গেলে মনে করেন অনেক দূর, যাইতে যাইতে কত রুগী পথে মারাও যাইতো, এই জন্য এই জায়গায় হসপিটালটা হয়েছে। তো এই যে অনেক বড়, তো এই সাইড দেখালাম আর এক সাইড দেখালাম। তো শেখ হাসিনা আমি মনে করি যতটুকু খারাপ করছে না করছে তার 3 গুণ ভালো করছে, দেশের উন্নয়ন করছে, কাজ করছে মানুষের জন্য, ভালোর জন্য, ঠিক আছে। ওই যে মানুষই কথা বলে ভালো কে করলো তারে চেনে না, তারে বোঝে না, ঠিক আছে। ভালো যে করে তারে বোঝে না, অমানুষে বোঝে ভালো। এই হচ্ছে বাংলাদেশের সমস্যা। দেখেন করলা গাছ, এটা হলো করলা গাছ, এই যে দুন্দুল গাছ, এরা সবজি গাছে ওষুধপাতি দিতে আসছে মনে হয়। তো ওদিকে আর গেলাম না, চলে যাই। তো ভালো থাকবেন। কিরম হয়েছে ভিডিওটা আর কিরম মানে গ্রাম এলাকা হিসেবে হসপিটালটাও দেখলেন, পেয়ারা গাছ। তো লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর যাই বললাম না কেন ক্ষমার দৃষ্টিকে তাকাবেন। আসসালামু আলাইকুম।